রাজনীতিতে দাবার বোর্ডে কখন যে কোন চাল উল্টে যায় তা অনেক সময় খেলোয়াড়রাও বুঝে উঠতে পারে না। যে নিজেকে রাজা ভাবছিল সেই হঠাৎ বুঝে যায় তার দুর্গের ভিত নড়বড়ে। ঠিক তেমনই এক অশনি সংকেতের সামনে দাঁড়িয়ে আছে চরমোনাই পীরের দল। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে মাঠের নেতাকর্মীদের সরে যাওয়া, জামায়াতের পতাকার নিচে আশ্রয় নেওয়া, সব মিলিয়ে এটি আর সাধারণ দলবদল নয়, বরং বড় কোনো রাজনৈতিক ভুলের ফলাফল। খিলগাঁও সংকেত, তৃণমূলের ভাঙন ও বাস্তবতার পথে নড়াচড়া। ১৭ জানুয়ারি শনিবার সকালে খিলগাঁওয়ে যে ঘটনাটি ঘটেছে তা চরমোনাই রাজনীতির জন্য এক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। ঢাকা মহানগর দক্ষিণের ৭৫ নম্বর ওয়ার্ড সভাপতি গাজী নাসির উদ্দিন, প্রভাবশালী ব্যবসায়ী কাজী আক্তার হোসেন সহ মোট ১০ জন নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে জামায়াত ইসলামীতে যোগদান করেছেন। শুধু যোগদান করাই নয়, তারা সরাসরি ফুল দিয়ে বরণ করেছেন জামায়াতের প্রার্থীকে, যা স্পষ্ট ইঙ্গিত দেয় যে তৃণমূলের ভেতরে ভাঙন শুরু হয়ে গেছে। এই পদক্ষেপ একটি বড় রাজনৈতিক বার্তা বহন করছে, যা শুধু ব্যক্তিগত নয়, বরং আসন্ন নির্বাচনী কৌশল ও রাজনৈতিক ভারসাম্যের প্রতিফলন। নির্বাচনের একেবারেই শেষ মুহূর্তে এমন সিদ্ধান্ত সাধারণত নেওয়া হয় না, যদি না নেতারা গভীরভাবে রাজনৈতিক বাস্তবতা এবং ভবিষ্যতের ফলাফল বিবেচনা করে থাকেন। তারা বুঝতে পেরেছেন যে হাত পাখার রাজনীতি দিয়ে সংসদে কার্যকর ভূমিকা রাখা সম্ভব নয়। তাই তাদের পদক্ষেপ কেবল আবেগের ফল নয়, বরং প্রজ্ঞা এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রভাবের প্রতিফলন। তারা এমন একটি পথে পা বাড়িয়েছেন যেখানে জয়ের সম্ভাবনা, সংগঠনের শক্তি এবং বাস্তব পদক্ষেপ নিশ্চিত। এই পরিবর্তন শুধু ব্যক্তিগত স্বার্থের নয়, বরং রাজনৈতিক দায়িত্ববোধের পরিচায়ক, যা চরমোনাই রাজনীতির ভবিষ্যৎকে নতুন দিক নির্দেশনা দিচ্ছে। একক সিদ্ধান্তের ফলাফল, চরমোনাইয়ের লিডারশিপের ফাঁক। চরমোনাই যখন জামায়াত চরমোনাই জোট থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেয়, তারা ভেবেছিল অন্যান্য ইসলামী দলগুলো স্বাভাবিকভাবেই তাদের অনুসরণ করবে এবং জামায়াত একা হয়ে পড়বে। তবে বাস্তব রাজনীতি কখনো এত সরল অঙ্কের মতো সহজ হয় না। মগবাজারে জামায়াতের জরুরি বৈঠক প্রমাণ করেছে চরমোনাইয়ের যতই শক্তিশালী নেতা থাকুক না কেন, কেউ তাদের ডাকে সাড়া দেয়নি। কারণ রাজনীতিতে শুধুমাত্র আবেগ, ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা বা ধর্মীয় প্রতিশ্রুতি যথেষ্ট নয়। সাফল্যের জন্য প্রয়োজন শক্তিশালী সংগঠন, পরিকল্পিত কাঠামো এবং বাস্তব রাজনৈতিক ক্ষমতা। জোট রাজনৈতিক দলগুলোও ভালোভাবে জানে চরমোনাই একা তাদের প্রয়োজনীয় ফিন্যান্স, লজিস্টিক বা কেন্দ্র পাহারায় শক্তি দিতে পারবে না। উল্টো জামায়াতের সঙ্গে থাকলে তারা পায় সম্পূর্ণ সমর্থন, সংগঠন, অর্থ এবং জনবল। নিজেদের লিডার ভাবার আকাঙ্ক্ষায় চরমোনাই এককভাবে মাঠে নেমেছে।
আর এই একাকিত্বই তাদের আজ সবচেয়ে বড় রাজনৈতিক দুর্বলতা হিসেবে পরিণত করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই দূরত্ব চরমোনাইকে ছোট দলগুলোর কাছে কম আকর্ষণীয় করে তুলছে, যা ভবিষ্যতে তাদের রাজনৈতিক প্রভাব সীমিত করতে পারে। ভোট ব্যাংক বাস্তবতা ও ব্র্যান্ড শক্তির সীমাবদ্ধতা। ডাকসু নির্বাচনের অভিজ্ঞতা চরমোনাইয়ের জন্য বড় শিক্ষা হওয়ার কথা ছিল। জামিলউদ্দিন খালিদের আত্মবিশ্বাস আকাশচুম্বী হলেও ফলাফল ছিল নির্মম, মাত্র কয়েকশো ভোট। এই ঘটনা প্রমাণ করে ডানপন্থী বা ইসলামী ভোটাররা যখন বিকল্প পায়, তারা লোকাল ব্র্যান্ড নয়, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বেছে নেয়। ছাত্র রাজনীতিতে সেই ব্র্যান্ড হল শিবির, যারা দীর্ঘদিন ধরে সংগঠন, পরিচিতি এবং নীতি দ্বারা ভোটারদের আস্থা অর্জন করেছে। চরমোনাই যদিও আত্মবিশ্বাসী এবং প্রচারণায় সক্রিয়, তবে ব্র্যান্ড এবং দীর্ঘমেয়াদী বিশ্বাসের অভাবে তারা সেভাবে ভোটারদের মন জয় করতে পারেনি। জাতীয় নির্বাচনেও একই বাস্তবতা প্রযোজ্য। যখন জামায়াত ৫টি ইসলামী দল নিয়ে মাঠে নামে, তখন চরমোনাইয়ের নিজস্ব ভোট ব্যাংক সীমিত, প্রায় ৩ থেকে ৪ শতাংশের বেশি নয়। সিটি কর্পোরেশন নির্বাচনে চরমোনাই যে ভোট পেয়েছিল তার বড় অংশ আসলে ছিল অ্যান্টি আওয়ামী ভোট, যা কোনো দলের নিজস্ব অর্জন নয়। এবার যখন জামায়াত ও বিএনপি মাঠে রয়েছে, সেই ভাসমান ভোট আর চরমোনাইয়ের ঝুলিতে পড়বে না। অর্থাৎ শুধু আবেগ বা প্রচারণার জোরে তারা নির্বাচনে জয় নিশ্চিত করতে পারবে না। তৃণমূল নেতারা ইতোমধ্যেই এই বাস্তবতা বুঝে ফেলেছেন এবং এটি চরমোনাইয়ের রাজনৈতিক সীমাবদ্ধতা ও নির্বাচনী পরিকল্পনার দুর্বলতা স্পষ্টভাবে প্রমাণ করছে। নেতৃত্বের হিংসা ও ঐক্যের ব্যর্থতা, নূর পার্টির সতর্কবার্তা। চরমোনাইয়ের জোট ভাঙার মূল কারণ শুধু রাজনৈতিক কৌশল নয়, এটি গভীর মনস্তাত্ত্বিক। নেতৃত্বের হিংসা, আধিপত্যের লোভ এবং অহংকার চরমোনাইকে এককভাবে সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। মামুনুল হক যদি জোটে থাকতেন, চরমোনাইয়ের আশঙ্কা ছিল তাদের রাজনৈতিক প্রভাব ও আধিপত্য ক্ষতিগ্রস্ত হবে। তবে মামুনুল হক বাস্তবতা বুঝে জামাতের সঙ্গে থেকে নিজেদের স্বতন্ত্র অবস্থান বজায় রেখেছেন, যা চরমোনাইয়ের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। চরমোনাইয়ের সবচেয়ে বড় ভুল হল আবেগ ও অহংকারকে প্রজ্ঞার ওপর বসানো, আর সেই কারণেই তারা এককভাবে দুর্বল হয়েছে। এই পরিস্থিতি অনেককেই মিশরের নূর পার্টির উদাহরণ মনে করিয়ে দেয়। মুসলিম ব্রাদারহুডের সময় নূর পার্টি অভ্যন্তরীণ বিভাজন ও ষড়যন্ত্রের কারণে শেষ পর্যন্ত স্বৈরাচারের শক্তির হাতে হার মানে। বাংলাদেশেও একই সময়ে ইসলামী শক্তির ঐক্যের সুবর্ণ সুযোগ তৈরি হওয়ার পর চরমোনাই বিভাজিত হয়েছে। এটি কি নিছক কাকতালীয় ঘটনা, নাকি কোনো পরিকল্পিত রাজনৈতিক কৌশল? এই প্রশ্ন আজ নির্বাচনী বিশ্লেষক এবং রাজনৈতিক মহলে আলোচ্য বিষয়, যা ভবিষ্যতের নির্বাচনেও প্রভাব ফেলতে পারে।
জামায়াত চরমোনাই জোট ভঙ্গন পুরো ঘটনা প্রবাহ আমাদের একটাই শিক্ষা দেয়, রাষ্ট্র পরিচালনা আবেগের বিষয় নয়, এটি প্রজ্ঞা, ধৈর্য ও ধাপে ধাপে অগ্রসর হওয়ার নাম। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেমন সময় ও বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নিয়েছেন, ঠিক তেমনই রাজনীতিতেও হিকমার বিকল্প নেই। হুট করে বড় দাবি, অতিরিক্ত লোভ আর দ্বিমুখী নীতি শেষ পর্যন্ত দলকেই ডুবিয়ে দেয়। খিলগাঁওয়ের নেতারা দেখিয়ে দিয়েছেন, তৃণমূল ফরেন এজেন্ডা বা আত্মঘাতী ভুল মানে না। ইতিহাস বারবার সুযোগ দেয় না। ট্রেন একবার ছেড়ে দিলে পরে আফসোস ছাড়া কিছু থাকে না। আল্লাহর বিজয় হবেই, হয় আপনাকে নিয়ে নয় আপনাকে ছাড়াই।